প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে চলে যাবেন। এরপরে আপনি উপরের ডান কর্নারে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে যাবেন। আমি আমার রিলটি সিলেক্ট করছি, নেক্সট। এরকম আপনি অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করে কিওয়ার্ডগুলো দিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকে যান, দেখেন এখানে লোকেশনের নিচে লেখা আছে অ্যাড টপিকস। আপনি এই অ্যাড টপিকসে যাবেন। এখান থেকে আপনার রিলসটি কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখান থেকে সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি সিলেক্ট করবেন। ডান পাশে কর্নারে সেভ লেখা আছে, সেভ। এখন দেখুন একদম নিচে see more setting, see more সিটিংয়ে যাবেন, একটু নিচের দিক যাবেন, দেখুন এখানে লেখা আছে কভার টেস্ট, কভার টেস্টে যাব। এইখানে হচ্ছে ব্যাপারটা। এখন আপনি একটি কভার সিলেক্ট করবেন। এখান থেকে আপনি অ্যাড ফ্রম গ্যালারি এখানে যাবেন। এখান থেকে আপনি আপনার রিলসের জন্য যে কভারটি তৈরি করে রেখেছেন সেটি সিলেক্ট করবেন। আমি একটা করে দিলাম। এখন এই ডান পাশে প্লাস আইকনে আবার যাব, এখানে গিয়ে আবার অ্যাড ফ্রম গ্যালারি, এখান থেকে আমি আর একটা কভার নেব। এই এবি টেস্টের মানে হচ্ছে ফেসবুক তিন থেকে চার ঘন্টা আপনার এই দুটি কভার দিয়েই
আপনার রিলসটি অডিয়েন্সদের কাছে পৌঁছে দেবে। অডিয়েন্সরা যে কভারটি দেখে আপনার ভিডিওটি বেশিবার ভিউ করে বা প্লে করে, ফেসবুক সেটি সিলেক্ট করে দেবে। এরপরে উপরে ডান পাশে লেখা আছে সেভ, আপনি সেভ দিবেন, শেয়ার নাওতে যাবেন, আপনার এই রিলসটি শেয়ার হয়ে যাবে।